মাত্র একশো টাকায় এবার থেকে ক্যান্সারের ওষুধ পাওয়া যাবে। রতন টাটার টাটা মেমোরিয়াল ইনস্টিটিউটের cancer বিজ্ঞানীরা সম্প্রতি এমনটাই জানালেন। ক্যান্সারের এই ওষুধ দ্বিতীয়বার cancer পুনরুত্থান প্রতিরোধ করতে পারবে বলে দাবি করেছে এই প্রতিষ্ঠান। এছাড়াও তা বিকিরণ ও কেমোথেরাপির মতো চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া পঞ্চাশ শতাংশ কমিয়ে দেবে। ওই ইনস্টিটিউটের প্রবীণ বিজ্ঞানী রাজেন্দ্র বাদভে বলেন, ভারতের ফুড সেফটি ও সিকিউরিটি অথরিটির কাছে ইতিমধ্যেই আবেদন জানানো হয়েছে। আবেদন মঞ্জুর হলেই বাজারে আসবে ক্যান্সারের এই ওষুধটি। পাওয়া যাবে মাত্র একশো টাকায়। বর্তমানে cancer চিকিৎসায় খরচ হয় লাখ লাখ টাকা। সেই খরচ এক ধাক্কায় অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে। বিজ্ঞানীদের একাংশের দাবি, পঞ্চাশ শতাংশ কমে যাবে এই দাম। দীর্ঘ দশ বছর এই নিয়ে গবেষণা চলছে টাটা মেমোরিয়াল ইনস্টিটিউটে। তারপরই এই ওষুধটির খোঁজ পেলেন বিজ্ঞানীরা। কিছু ক্ষেত্রে cancer একবার হলেও আবার ফিরে আসে, একে cancer রেকারেন্স বলা হয়। সেই কারণেই রোগীকে দীর্ঘ পর্যবেক্ষণে রাখতে হয়। একবার cancer হলে সাবধানে থাকতে হয় রোগী ও রোগীর পরিবারের সদস্যদের। cancer একবার সেরে গেলেও বারবার ফিরে আসলে বাড়ে চিকিৎসা খরচ। কেমোথেরাপি সহ যে যে চিকিৎসা বর্তমানে চালু রয়েছে তাদের অধিকাংশের খরচ লাখ টাকার উপরে। নয়া ওষুধ এই খরচ পঞ্চাশ শতাংশ কমিয়ে দেবে। চলুন জেনে আসি cancer কেন ফিরে আসে বারবার। এই ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন গবেষকরা। cancer হলে তা সারাতে রেডিয়েশন, কেমোথেরাপি ও সার্জারির সাহায্য নেওয়া হয়। সবার ক্ষেত্রে এই তিনটি লাগে না, রোগী অনুযায়ী তা পাল্টায়। তবে ব্রেস্ট, কোলন ও অন্যান্য বেশ কিছু cancer বারবার রোগীর শরীরে ফিরে আসে। এর কারণ cancer কোষগুলি মরে গেলে অতি ক্ষুদ্র কিছু কণায় বিভক্ত হয়ে যায়। এগুলিকে সেল ফ্রি ক্রোমাটিন পার্টিকল বা কণা বলা হয়। এই কণাগুলি শরীরের অন্যান্য জায়গায় পৌঁছে যেতে পারে। শুধু তাই নয়, এগুলি সুস্থ কোষের ভিতর প্রবেশ করে তারপর সেই কোষগুলিকে cancer কোষে পাল্টে ফেলে, যা থেকে ফের cancer ফিরে আসে। এক সাক্ষাৎকারে টাটা মেমোরিয়াল হাসপাতালের একজন সিনিয়র cancer সার্জন বলেন, গবেষণার জন্য ইঁদুরের মধ্যে মানুষের cancer কোষ ঢোকানো হয়েছিল, যার ফলে তাদের শরীরে টিউমার তৈরি হয়। ইঁদুরগুলিকে রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি এবং অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করা হয়। এরপর দেখা গিয়েছে যে এই cancer কোষগুলি মারা গেলেও তারা ক্রোমাটিন কণা নামক ক্ষুদ্র টুকরো টুকরো হয়ে যায়। এই কণাগুলি রক্তের মাধ্যমে শরীরের অন্যান্য অংশে যেতে পারে এবং যখন তারা সুস্থ কোষে প্রবেশ করে তাদেরকে ক্যান্সারে পরিণত করতে পারে।
এবারে চলুন জেনে আসি কিভাবে কাজ করবে এই ওষুধ। একশো টাকার নয়া ওষুধটি আদতে একটি প্রি অক্সিডেন্ট ট্যাবলেট। রেসভেরাট্রল ও কপারের যৌথ মিলনে তৈরি করা হয়েছে এই নয়া ওষুধ। বিজ্ঞানীদের কথায় এই ওষুধটি খেলেই পেট সঙ্গে সঙ্গে এটি শোষণ করে নেয়। এর মধ্যে থেকে অক্সিজেনের মুক্ত মূলকগুলি রক্তে মিশে যায়। তারপর ক্রোমাটিন পার্টিকলকে ধ্বংস করে দেয় সেই অক্সিজেন রেডিক্যাল, যা একই সঙ্গে কেমোথেরাপির টক্সিসিটিকেও ধ্বংস করে বলে জানান টাটা মেমোরিয়াল ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। গবেষকদের কথায় এটি আদতে এর ম্যাজিক। এই ট্যাবলেটটি cancer চিকিৎসা থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় পঞ্চাশ শতাংশ কমিয়ে দেবে। এমনকি দ্বিতীয়বার এটি cancer প্রতিরোধে প্রায় তিরিশ শতাংশ কার্যকর। এটি অগ্নাশয়, ফুসফুস এবং মুখের ক্যান্সারে কার্যকর হতে পারে। জানা যাচ্ছে জুন জুলাই মাসে এই ট্যাবলেটটি বাজারে পাওয়া যাবে। এই ট্যাবলেটটি ক্যান্সারের চিকিৎসার উন্নতিতে অনেকাংশে সাহায্য করবে। তাহলে গরিবের ভগবান রতন টাটার হাত ধরে ক্যান্সারের জগতে এক নতুন দিশা খুলে দিচ্ছে এই ইনস্টিটিউশন। আমাদের চ্যানেল এই উদ্যোগকে সাধুবাদ জানায় এবং কুর্নিশ জানায় সেই সমস্ত গবেষকদের। তাহলে কেমন লাগলো আজকের এই ইনফরমেশান পেয়ে? এরকম আরও নিত্য নতুন তথ্য পেতে আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই পেজটিকে ফলো করবেন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।